হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আমি সবসময় বলি, আন্দোলন কেন করতে হবে, কর্মচারীদের কেন আন্দোলন করতে হবে? দুই হাজার পনেরো সালের আগে প্রতি পাঁচ বছর পর পর সরকারি কর্মচারীদের পে-স্কেল দিয়ে দিত সরকার। তখন তো এই সমস্ত সরকারি কর্মচারীরা আন্দোলন করতো না, তখন তো একটা শান্তি বিরাজ করতো দেশে। সরকারি কর্মচারীদের নিয়ে কোনো গ্যাঞ্জাম, খ্যাচখ্যাচি বা হুলুস থুলুস কখনো হয়নি। কিন্তু এই দুই হাজার পনেরো সালের পরে এই যে গ্যাঞ্জাম, খ্যাচখ্যাচি, এই যে আপনার বিভিন্ন রকমের আন্দোলন, এই যে আনসারদের এককভাবে আন্দোলন, তাদেরকে এককভাবে জাতীয়করণ করে দিতে হবে, এত সাধারণ আনসার আছে, হিল আনসার আছে, সমস্ত আনসার পার্টিদের জাতীয়করণ করে দেওয়ার জন্য এই যে একটা আন্দোলন হলো, এই সমস্ত আন্দোলন তো আগে ছিল না। বা অন্যান্য সরকারি কর্মচারী যারা আছে তারাও এই আন্দোলনে কখনো মাঠে নামে নাই। এক দফা এক দাবি, ওয়ান is to four অনুপাতে আমাদের পে-স্কেল দিতেই হবে, এই যে জোরালো দাবিগুলো, এই দাবিগুলো কখনো কি আগে শুনছেন? এই দুই হাজার পনেরো সালের পর থেকে এই সমস্ত দাবিগুলো উত্থাপন হয়েছে বা উঠে আসছে। তাহলে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হচ্ছে বিধায় এই আন্দোলনগুলো উঠে আসতেছে। এখন কথা হচ্ছে যে মা যদি দুধ না দেয় তাহলে তো বাচ্চা কাচ্চাগুলো কান্নাকাটি করবেই। সরকার হচ্ছে আমার মা, সরকার হচ্ছে আমার বাবা। তা এই সরকার যদি আমা আমাদের গার্জিয়ান, তা সরকার আমাদের যদি গার্জিয়ান হয়, তো সেই গার্জিয়ান হয়ে যদি আমরা ছেলে পেলে আমাদের যদি খোঁজ খবর না নেয়, আমাদের বেতন কড়ি যদি ঠিক মতো না দেয়, এসব বাচ্চা কাচ্চারা তো হুলুস তুলুস শুরু করে দেবেই। এখন আমার কাছে কথা হচ্ছে, এই হুলুস তুলুস কেন হবে? এই সোনার বাংলাদেশ, এই স্বাধীন দেশে সবাই শান্তিভাবে বসবাস করবে, নিয়ম মাফিক অনুযায়ী সবাই সবার আহ সম অধিকার পেয়ে যাবে। এর জন্য তো হুলুস তুলুসের কোনো কিছু নেই, গ্যাঞ্জাম খ্যাচখ্যাচির কোনো কিছু নেই। এই যে বাংলাদেশ সরকারি কর্মচারী জাতীয় ঐক্য পরিষদের পক্ষ থেকে তাদের কর্মসূচির ঘোষণা দিয়ে দিয়েছে। এর মাঝখানে হাদি মারা যায়, হাদিকে নিয়ে অনেক রকমের কাহিনী। হ্যাঁ, হাদি এই দেশের একটা উজ্জ্বল নক্ষত্র ছিল, সে চলে গেল। তো তার জন্য আসলে একটা করুণ অবস্থায় বাংলাদেশ মাঝখানে পড়েছে। তো শোকের বার্তা ছিল, যে কারণে অনেক অনেক উদযাপন, অনেক রকমের অনেক কিছু তার শোকের কারণে এগুলো বাতিল করা হয়েছে। আসলে এটা বাতিল করারই কথা, কারণ একটা উজ্জ্বল নক্ষত্র যখন এই দেশ ছেড়ে চলে যাচ্ছে, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাচ্ছে, তো তার জন্য তো শোকের ছায়া এই বাংলাদেশে কেন, পুরো পৃথিবীতেই নেমে আসার কথা। তো যাই হোক, এখন তারা তাদের যে কর্মসূচি, এই কর্মসূচিটা ঘোষণা করে ফেলেছে অটোমেটিক। কেন এই কর্মসূচি তারা ঘোষণা করবে? তারা তো বাধ্য হয়ে এই কর্মসূচি ঘোষণা করছে। এখন আগামী শুক্রবার যে দুই তারিখ পড়তেছে জানুয়ারির, এই দুই তারিখ থেকে তাদের একটা কর্মসূচি, এই কর্মসূচিটা তারা গ্রহণ করেছে। তারা একটা সমাবেশ করবে, এখানে তারা দাবি, তাদের দাবি তারা তুলে ধরবে। সারা বাংলাদেশে মানে একযোগে তারা এই কর্মসূচিটা ডাক দিয়েছে।
আগামী শুক্রবার দুই তারিখে। এখন এরপরে যদি কাজ না হয়, তারপর দেখা যাচ্ছে এরা কর্মবিরতির মতো সিদ্ধান্ত নিতে পারে। তা এইগুলো কেন হবে? এতে কি নির্বাচন যে আগামী নির্বাচনে যে আপনার আসতেছে বারো তারিখের নির্বাচন, এই বারো তারিখে যে নির্বাচন হবে, এই নির্বাচনে জানুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে একটা ব্যাঘাত সৃষ্টি হবে না? বিভিন্ন রকমের আন্দোলন শুরু হলে তো আসলে ব্যাঘাতই সৃষ্টি হবে, শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে না, বিভিন্ন রকমের হুলুস তুলুস হবে, মানে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়ে যাবে এই বাংলাদেশে। এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে কেন? শান্তিপূর্ণভাবে সবকিছু সমাধান হবে। তা আমাদের কাছে কথা হচ্ছে যে সরকারি কর্মচারীদের দাবিটা মেনে নিলেই হয়, তাহলে তো আর এই ধরনের পরিস্থিতিতে পড়তে হয় না। আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে আসছি, যে এই যে যে কর্মসূচিটা, এই কর্মসূচিটা যদি ডিসেম্বরের ভিতরে যদি আপনার প্রতিবেদনটা দিয়ে দিত এবং গেজেট প্রকাশ করে দিত, তাহলে কর্মচারীরা হয়তো শান্ত হয়ে যেত। যেটা তাদের প্রয়োজন সেটা যদি তারা না পায়, তাহলে তো তারা একটু উচ্ছৃঙ্খলতা করবেই। তো এজন্য পরিবেশ এবং সমাজ শান্ত রাখতে সরকারের বিশেষ পদক্ষেপ নেওয়া উচিত। তো আমি মনে করি আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ডক্টর ইউনূস স্যার, তিনি অত্যন্ত বুদ্ধিসম্পন্ন এবং তীক্ষ্ণ জ্ঞান সম্পন্ন। তিনি তো বাংলাদেশের রাজনীতিবিদই নয়, তিনি সারা বিশ্বের রাজনীতিবিদ। যে কোনো জায়গায় গেলেই তাকে সেই সম্মানটা দিয়ে চেয়ারটা ছেড়ে দেওয়া হয়, তার যোগ্য সম্মান তাকে দিয়ে দেওয়া হয়। তো আমি মনে করি যে ডক্টর ইউনূস স্যার যদি ইচ্ছা করে, অর্থ উপদেষ্টা স্যার যদি ইচ্ছা করে, তাহলে এই সরকারি কর্মচারীদের পে স্কেল দিতে পারে। তো সেই কামনাই করছি, সেই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। কর্মচারীদের দিকটা বিবেচনা করে তাদের বর্তমান বাজার দর এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনা করে অতি শীঘ্রই জানুয়ারিতেই অতি শীঘ্রই এই পে স্কেলটা দিয়ে দিক এবং এর গেজেট প্রকাশ করে দিক এবং জানুয়ারিতেই যেন এটা কার্যকারী হয় সেই ব্যবস্থার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।